আজ এই অধম বানানোর চেষ্টা করেছে মা মনসার এক মূর্তি, কিন্তু এত সময়ের অভাব হয়ে গেছে যে মাটিটা ভালো করে প্রস্তুতি করা হয়নি। সুন্দর করে মাটি প্রস্তুত করার পরই যে কোনো মূর্তি বা যে কোনো কারুশিল্প আপনারা তৈরি করতে পারেন। জ্যৈষ্ঠ মাসের কয়েকটি তিথি হলো দশহরা এবং স্থাপন সংক্রান্তি। এই দুই দিন মনসা পুজোর বা মনসা মায়ের আরাধনা করা হয়ে থাকে গ্রাম বাংলাতে। আমার শ্বশুরবাড়িতে এই দুই দিনই মনসা মায়ের আরাধনা করা হয়। দশহরার নিয়মে 10 রকম ফল সহযোগে মা মনসাকে পূজা দেওয়া হয়, আর স্থাপন সংক্রান্তির দিন কেবল খই এবং নাড়ু। কিন্তু আমার বাবার বাড়ির নিয়মে আবার যে কোনো একদিন মাকে 10 রকম ফল এবং এই প্রকার নাড়ু ও খইয়ের মুড়কি বা মুড়ির মুড়কি দিয়ে পুজো করা হয়ে থাকে। এই যে একদিনের এত কাজ, তাই মাকে সাহায্য করছি। গুড় ভালো করে পাক করার পরে সাদা খইয়ের মধ্যে গুড় মাখানো হয়। তারপর মুড়কি তৈরি করার জন্য একটু বেশি পরিমাণ গুড় দিয়ে তারপরে এইটা চেপে চেপে একটু মুড়কির আকার দেওয়া হয়। এবং দুটা যে খুবই দেখছেন, এটা মা মনসার দুই দিকে দেওয়া হয়। আর এই যে এখন কাটা হয়েছে 10 রকম ফল। মা মনসার পুজোতে অবশ্যই কালো জাম, সাদা জাম এবং খেজুর কুল দেওয়া উচিত, কারণ উনি ওই জিনিসগুলোই বেশি পছন্দ করেন। এখন হবে হাতে গড়া ওই মূর্তির পুজো।